Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 6 page number 96 video part number আজকে 44 করব। কাঠির সজ্জা দেখি। সজ্জা কথার অর্থ হচ্ছে এক ধরনের কি আমরা ডিজাইন বলতে পারি বা ডেকোরেট বলতে পারি। তাহলে এই যে ডেকোরেটগুলো আছে বা সজ্জাগুলো আছে এগুলো দেখে আমরা অঙ্ক করব। এই প্রত্যেকটা সজ্জা দেখো, একটা সজ্জা কি বর্গাকার চিত্র। তাহলে প্রথম যদি একটা সজ্জা আমরা দেশলাই কাঠি নিই, তাহলে এখানে একটি কাঠি রাখলাম, এখানে একটি কাঠি রাখলাম, এখানে একটি, এখানে একটি বিন্দু নিলাম, এই বরাবর একটা কাঠি রাখবো, এই একটা কাঠি, আবার এখান থেকে এটা দূরত্ব কিন্তু সমান থাকবে, আবার এখান থেকে এই বরাবর একটি কাঠি নেব, আবার এখান থেকে এই বরাবর একটি কাঠি রাখবো। ওকে, যেহেতু আমি ফ্রি হ্যান্ডে করছি সমান হচ্ছে না, কিন্তু এটা কিন্তু সমানই হবে প্রত্যেকটা বাহু। তাহলে এখানে কটা কাঠি আছে দেখো, 1 2 3 4। তাহলে একটি সজ্জায় আমার 4টা কাঠির প্রয়োজন। একটি সজ্জা করতে গেলে কাঠির সংখ্যা 4টা লাগছে। এবার পরের সজ্জাটা যদি করি, 4টা বিন্দু আমরা এভাবে যুক্ত করে নেব। এটা একটা কাঠি, এখানে একটা কাঠি, এখানে একটা কাঠি, ঠিক এভাবে একটা কাঠি রাখলাম। তাহলে এখানে একটা বিন্দু নিয়ে এটাকে যুক্ত করব, আবার এদিকে একটা বিন্দু নিয়ে, এদিকে একটা বিন্দু নিয়ে এটাকে যুক্ত করব, আর এখানে একটা বিন্দু নিয়ে এটাকে আমরা যুক্ত করে নেব। স্কেলের সাহায্য করলে কিন্তু একদম ঠিক মাপের হবে। তাহলে দেখো দ্বিতীয় সজ্জাতে কটা কাঠি লাগছে, 1 2 3 4 5 6 7 8। দ্বিতীয় কাঠিটা কিন্তু দ্বিতীয় সজ্জাতে কিন্তু কাঠির প্রয়োজন হচ্ছে 8টা। এভাবে কিন্তু আমরা তৃতীয় সজ্জাও করতে পারি। তাহলে তৃতীয়টা যদি দেখাই, তাহলে সেটা আলাদা করে এখানে একটি বিন্দু নিয়ে, এখানে একটি বিন্দু নিয়ে, এটা একটা দেশলাই কাঠি, ঠিক এইদিকে একটা কাঠি রাখবো, এই বরাবর একটা কাঠি রাখবো, এই বরাবর একটা কাঠি রাখবো, আবার এই বরাবর একটা কাঠি রাখবো, দুটো কাঠি, এখানে একটা, এখানে একটা, আবার এভাবে একটা কাঠি রাখবো, এভাবে একটা কাঠি রাখবো, এভাবে একটা, এভাবে একটা। তাহলে দেখো 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, তাহলে 4, এখানে 4টা কাঠি, এখানে 4টা কাঠি, এখানে 4টা কাঠি, তাহলে টোটাল এখানে 12টি কাঠির প্রয়োজন হচ্ছে। এবার দেখো এখানে আমরা যদি একটুখানি পড়ে নিই, তাহলে প্রত্যেকটা কিন্তু বর্গাকার বলছে বর্গাকার চিত্রের সংখ্যা, তাহলে সংখ্যা হচ্ছে একটা, মানে একটা বর্গাকার চিত্র আছে, তার জন্য কাঠি কত, দেশলাই কাঠির সংখ্যা দেখো কিভাবে করব, যেহেতু কাঠির সংখ্যা হচ্ছে 4, ভালো করে লক্ষ্য করো, কাঠির সংখ্যা কটি, গড়লে পরে 4টি, এরকম কটা বর্গাকার ছবি এখানে আছে একটা, এর জন্য 4 গুণন 1, এই জন্য দেখো এখানে 4 গুণন 1 করেছে। তো 4-এর সাথে 1 গুণ করলে আমরা কি পাবো, 4-এর সাথে 1 গুণ করলে পরে আমরা 4 পাবো। পরের হিসেবটা কি করে করব দেখো, তাহলে একটা বর্গাকার ছবিতে কাঠির সংখ্যা 4টি, এরকম কটা বর্গাকার একসাথে আছে দুটো, এই জন্য 2 দেবো, তাহলে 4 দুগুণে কত হবে 8টি কাঠি। পরেরটার জন্য দেখো ঠিক একই নিয়মে 4টে কাঠি প্রথমে লিখবো, এরকম বর্গাকার ছবি গুনবো 1 2 3, তাহলে 3 4-এ কত 12টি কাঠির প্রয়োজন হচ্ছে। ওকে, এইভাবে কিন্তু আমরা হিসেব করব। তাহলে পরের জন্য দেখো 4টি বর্গাকার, একটি বর্গাকারের 4টি কাঠি, এরকম 4টি বর্গাকার হলে 4 4 কত হবে 16টি কাঠি। তারপরে 4টি কাঠি দিয়ে আমরা 5টি বর্গাকার করব, 4 5 কত 20টি কাঠি। তারপরে এরকম 4টা কাঠি দিয়ে আমরা 6টা বর্গাকার ছবি যদি আঁকি তাহলে 4 6 কটি 24টি কাঠি। তাহলে দেখো এভাবে বলছে, এভাবে এই যে দেখো ডট ডট দিয়েছে, বলছে এরকম অনেকগুলো ছবি আমরা সজ্জা অঙ্কন করতে পারি বা দেশলাই কাঠি দিয়ে আমরা এভাবে সজ্জা বানাতে পারি। তো বলছে বাকিগুলো ডট ডট যেহেতু জানি না কত দূর মানে আমরা কতগুলো বানাবো, সেই জন্য এটাকে এন ধরবো। এন মানে এখানে সংখ্যা বোঝায়, মানে এত সংখ্যক ধরনের আমরা বর্গাকার ছবি আঁকবো। তাহলে এর জন্য কি হবে, যেহেতু এন সংখ্যক আঁকবো তাহলে একটা বর্গাকার অঙ্কন করতে গেলে 4টি কাঠের প্রয়োজন। এখানেও ডট ডট দেবো, কারণ আমরা জানি না এটার মধ্যে ডট ডট দিয়ে কতগুলো আমরা এবার হচ্ছে, কেন 6-এর পরেও কিন্তু আর তারপরে আছে 4 × 7, 4 × 8, 4 × 9, 4 × এভাবে চলতে থাকবে, এই জন্য ডট ডট দেবো। লাস্ট যে সংখ্যাটা আসবে সেটা হচ্ছে 4 × এন, 4টে কাঠি এরকম এনটি আমরা বর্গাকার ছবি অঙ্কন করব। তাহলে এখানে গুণ করলে কত হবে 4n। এই জন্য পরবর্তীতে লিখেছে দেখো, বলছে দেখছি এন সংখ্যক বর্গাকার চিত্রের জন্য কাঠি লাগবে, এন সংখ্যকের জন্য কাঠি লাগবে 4 × এন। এই যে দেখো 4 × এন, কেন এটা হচ্ছে সংখ্যা, আর একটি বর্গাকার ছবি অঙ্কন করতে কাঠির প্রয়োজন হচ্ছে 4টা, 4টে কাঠি লাগে, তাহলে 4 গুণন এন গুণ করলে হচ্ছে 4nt, কেন গুণ চিহ্নটা যখন বসাবো না তখন পাশাপাশি আমরা সংখ্যা দুটো রাখবো।
একটা চলো একটা সংখ্যা। বলছে যখন এন যদি আমরা 5 বসিয়ে নিই এন এর জায়গায়, অর্থাৎ 5টি বর্গাকার হবে, এখানে এন সংখ্যক, এবার এন এর জায়গায় আমরা যদি 5 বসাই তাহলে 5টি বর্গাকার হবে, একক দেব 5টি বর্গাকার চিত্রের জন্য প্রয়োজনীয় কাঠের প্রয়োজন, তাহলে কাঠের সংখ্যা 4, আর এখানে এন এর জায়গায় আমরা কত বসাবো 5 বসাবো, 4 5 কত হবে 20টি। তাহলে বলছে কিন্তু যদি এন ইকুয়াল টু 100 হলে, অর্থাৎ 100টি বর্গাকার চিত্রের জন্য প্রয়োজনীয় কাঠের সংখ্যা, তাহলে একটি বর্গাকারের জন্য 4টি কাঠের সংখ্যা হচ্ছে 4টি, এরকম কটি আমাকে ছবি অঙ্কন করতে হবে 100টি। তাহলে এখানে আমরা 100 যদি লিখি তাহলে 4-এর সাথে 100 গুণ করলে কত হয়ে যাবে, সেটা 400 হয়ে যাবে। ওকে, 400টি বর্গাকার ছবি অঙ্কন করা যাবে। ঠিক একইভাবে দেখো এখানে আরেকটা সজ্জা দেখতে পাচ্ছি যে এভাবে একটি কাঠি রেখেছে, 1 2 3, টোটাল 3টা কাঠি। আকারের সংখ্যা, এখানে কোনো যেহেতু নাম দেয়নি তো এখানে আকারের সংখ্যা ধরে না, যেমন এটা নাম দিয়েছে বর্গাকার চিত্র, কিন্তু এটা কোনো তো আমরা জানি না এটাকে কি বলবো, এই জন্য বলছে আকারের সংখ্যা, দেশলাই কাঠির সংখ্যা। তাহলে একটি আকার মানে এরকম যখন আকার দেব, সজ্জা দেব, তাহলে 1 2 3টা কাঠের প্রয়োজন। আর যখন এই কাঠের দেখো এটা খুবই ইজি একটা সজ্জা, ধরে নাও প্রথমে এইভাবে একটা কাঠি রেখেছে, এই কাঠির দূরত্ব আর এই কাঠির দূরত্ব সমান, এইভাবে একটা কাঠি রেখেছে। তাই টোটাল কটা কাঠি 1 2 3। পরে দেখো 3টা কাঠের প্রয়োজন হবে না, পরে যদি এর সাথে আমরা আরেকটা ছবি নিই, আরেকটি সজ্জা নিই, তাহলে প্রথমটাতেই একমাত্র 3টে কাঠি লাগবে। পরে দেখো এটা কিন্তু, এটা দিয়ে আমরা কিন্তু পরে আরেকটা সজ্জা অঙ্কন করতে পারবো। এই যে দেখো একটা কাঠি, এই যে দুটো কাঠি, পরেরটার জন্য দুটো কাঠি লাগছে, শুধু প্রথমেরটার জন্য 3টা আর পরের 3টা যোগ দুটো, তাই টোটাল 1 2 3 4 5। তাহলে পরের জন্য, এর পরের জন্য কীরকম লাগবে দেখো, প্রথমে আমরা শুধু 3টা কাঠি নেব, তারপরের জন্য যতগুলো আঁকবো 3টা কাঠের প্রয়োজন নেই, দেখো দুটো করে কাঠি, এই যে একটা দিলাম, এই একটা হয়ে গেল সজ্জা। আবার এখানে দুটো কাঠি দিয়ে আবার এরকম অনেকগুলো সজ্জা আমরা অঙ্কন করতে পারবো। তাই করেছে দেখো। তো বলছে আকারের সংখ্যা যখন একটা আমরা এরকম চিত্র বা আকার দেব তখন দেশলাই কাঠির সংখ্যা কত 3 1 2 3। এরকম যখন দুটো নেব তখন কাঠির সংখ্যা কত হবে 5, কেন কি 1 2 3 আর দুটো করে এক্সট্রা লাগছে, এই জন্য আমি লিখে দিয়েছিলাম 3 যোগ 2। তারপরে দেখো আবার যখন তিনটা যখন আমরা সজ্জা তৈরি করব তখন এখানে দেশলাই কাঠির কটা লাগতেছে দেখো, প্রথমে 3, মানে 3টা তো লাগবেই, তারপরে দুটো দুটো করে বাড়বে, দুটো আবার দুটো, তাহলে 3 2 5 6 7, মানে দুটো করে বাড়ছে।
ওকে, এখানে বাড়িনি, এখানে 0 ধরে নাও, 3-এর সাথে 0 যোগ করলে 3, কেন কি আর এখানে কোনো কাঠি লাগাইনি। তারপরে এখানে দুটো লাগালাম, এখানে আবার দুটো 2 করে দিলাম, তাহলে 7টি কাঠি। তাহলে দেখো 7টি কাঠি হচ্ছে কিনা, 1 2 1 2 3 4 5 6 7টি কাঠি। তাহলে পরেরটার জন্য দেখো আমরা এখানে হিসেব পাচ্ছি যে দুটো করে কাঠি বাড়ছে, এই যে 3 ছিল, 3-এর সাথে 2 যোগ করলে 5, 5-এর সাথে 2 যোগ করলে 7, 7-এর সাথে 2 যোগ করলে পরে 9, 9-এর সাথে 2 যোগ করলে পরে 11, 11-র সাথে 2 যোগ করলে পরে 11, 12, 13, তারপরে 13। এবার দেখো 4 5 6, 6-এর পরে একবারে 10 দিয়েছে, 10-এর জন্য আমরা কি করব, 10-এর জন্য তো আমরা তাহলে আমাদের হিসেব করতে হবে, কেন 6টা কাঠির জন্য 13টা, এবার 10টা কাঠির জন্য কি করে হিসেব করবো, কেন মাঝখানে দেখো 1 2 3 4 5 6 লিখে তারপরে কিন্তু লিখিনি। তাহলে 10টা কাঠির জন্য হিসেব করতে গেলে এবার দেখো আমাদের কিন্তু অন্যভাবে কোষে অঙ্কটা করতে হবে, কেন বাকিগুলো নেই। তাহলে আমাকে হিসেব করতে হবে 6-এর জন্য যদি 13টা হয় তাহলে 7-এর জন্য দেখো এইভাবে তাহলে আমাকে হিসেব নিয়ে আসতে হবে যে 6-এর জন্য কাঠের প্রয়োজন হচ্ছে 13টি, 7টি যদি আমরা এরকম নকশা তৈরি করি তাহলে তার জন্য আবার 13 যোগ দুটো কাঠি, তাহলে 13 15টি কাঠি, এরকম 8টির জন্য আবার 15-র সাথে আবার দুটো কাঠি বাড়িয়ে দেবো, তাহলে 17টো কাঠি, তাহলে 9টার জন্য আবার 17, তার সাথে আবার দুটো কাঠি যোগ করে দেবো, তাহলে 19টি কাঠি। আবার যখন 10টা করতে যাব তখন 19-এর সাথে আবার 2 যোগ করে দেবো, তাহলে হবে 21টি কাঠি। তাহলে এভাবে আমি যদি বের করি তাহলে আমার 21টি কাঠির কিন্তু প্রয়োজন হচ্ছে, আমরা চিত্র অঙ্কন না করব। তো এখানে একটা দেখো ইজি দিয়েছে যে আমরা এভাবে আস্তে আস্তে চলো দিয়ে এটাকে করব। দেখো তো এখানে বলছে বাকিগুলো যায় না ডট ডট, তো বলছে এরকম 10 11 12 13 14 15 না লিখে আমরা একটা চলো দেবো, সেটা এক্স দিতে পারি বা এন দিতে পারি। তো এখানে এক্স দিয়েছে কেন কি অলরেডি এন দিয়ে দিয়ে দেখিয়েছে। তো বলছে এরকম এক্স সংখ্যক যদি আমরা আকার আঁকি, আকারের সংখ্যা আঁকি, তাহলে কি পাবো? তখন দেখো আমরা দেখলাম যে কাঠির সংখ্যা কিন্তু দুটো করে বাড়ছে, তাই না? দেখো দুটো করে কাঠি, দুটো করে কাঠি সবসময় কিন্তু বাড়বে, এই যে দুটো, তারপরে দুটো দুটো করে বাড়লো, এই জন্য আমরা লিখব 2 2। হ্যাঁ, আর আকারের সংখ্যা কত, এক্স যেহেতু নিয়েছি তাহলে এইভাবে আমরা এটা বীজগাণিতিক রূপটা দেবো যে 2x, 2xটি আর তার সাথে 1 যোগ করব। কেন 1 যোগ করব? তার কারণ হচ্ছে এক্স এর জায়গায় যদি আমরা 1 বসাই তাহলে 2 ইন্টু কত 1, এক্স এর জায়গায় 1 বসাবো প্লাস 1, 2 অক্ষ 2 আর একে যোগ করলে কত হবে 3 হবে। তাহলে প্রথমটা কিন্তু আমাকে দেখতে হবে যে 3 আসবে কিনা, এই জন্য 2x plus 1 আকারে আমরা কিন্তু বীজগাণিতিক রাশিমালাটা ভাববো। কেন কি দুটো করে কাঠি এই দুই কথা থেকে পাবো, সেটাও বলছি। দেখো দুটো করে কাঠি বাড়াতে হচ্ছে, এই জন্য 2টা তো ডাইরেক্ট পাবো আর সঙ্গে এক্স লাগাবো, কিন্তু এক্স যদি 1 বসাই তাহলে তো 2 অক্ষ 2 হবে, তাহলে আমাকে 3 নিয়ে আসার জন্য প্লাস 1 রাখতে হবে, তাহলে 2x plus 1, তাহলে দেখো 2x plus 1 করলে 3। এবার 5 কি করে পাবো, যদি এক্স 2 হয়, দেখো যদি এক্স পরবর্তীতে 2 হয় তাহলে আমরা দেখো 2, এক্স এর জায়গায় 2 বসাও যোগ 1, 2 দুগুণে কত 4 আর একে 5। দেখো এই নিয়ম অনুযায়ী কিন্তু 5টি কাঠি পেয়ে যাচ্ছি। যেমন এটা বের করবো, ধরুন আমরা এক্স জানি 10, এক্স জানা আছে 10, আর আমরা বীজগাণিতিক যে রাশিমালাটা সেটা হচ্ছে 2x + 1। তাহলে এক্স এর জায়গায় আমরা 10 বসালে দেখো খুব ইজি হবে, 10 বসিয়ে দিই প্লাস 1, 10 দুগুণে 20, 20 আর একে যোগ করলে কত 21। দেখো খুব ইজিলি 21 কাঠির সংখ্যা পাচ্ছে। তো এই ধরনের ছবির ক্ষেত্রে কিন্তু বীজগাণিতিক যে রাশিমালাটা সেটা হচ্ছে 2x + 1। বলছে এক্স সংখ্যক এই যে কাঠের যে সজ্জাটা দিয়েছে আকারের জন্য মোট দেশলাই কাঠি লাগবে, তাহলে কীরকম লাগবে এরকম 2x + 1 যে বীজগাণিতিক রাশিমালাটা পেলাম। বলছে এক্স এর জায়গায় যে 6 বসিয়ে দিই, এক্স এর জায়গায় 6 বসিয়ে তাহলে এখানে কি হবে 6টি আকারের কাঠের প্রয়োজন, প্রয়োজনীয় কাঠের আকারের কাঠের জন্য প্রয়োজনীয় কাঠের সংখ্যা। তাহলে এক্স এর জায়গায় আমরা 6 বসাবো, তাহলে 6 দুগুণে 12 আর একে যোগ করলে কত 13টি। বলছে এক্স যদি 15 বসাই তাহলে এখানে এক্স ছিল দেখো এখানে কি ছিল এক্স আর প্লাস 1 ছিল, তাহলে কটি কাঠের প্রয়োজন হবে, তাহলে 15 দুগুণে 30, 30 আর একে 31টি কাঠের প্রয়োজন হবে। কি করে দেখো 15 বসাবো এক্স এর জায়গায়, 15 দুগুণে 30 আর একে যোগ করলে 31টি কাঠের প্রয়োজন। বুঝতে পেরেছো নিশ্চয়ই যে কাঠের সজ্জাগুলো কি করে বের করতে হয়, বা আস্তে আস্তে আমরা জানবো যে এটা মানে এইভাবে বীজগাণিতিক একটা আমরা সূত্রতে আসবো, বা চলরাশি বীজগাণিতিক রাশিমালা, যেহেতু বীজগাণিতিক প্রক্রিয়া চ্যাপ্টারটার নাম, তো বীজগাণিতিক প্রক্রিয়া এক্স ওয়াই জেড এই ধরনের আমরা সংখ্যা সাধারণত পাই, চলো পাই। তাহলে সেটা কি করে আসবে এটা একটা সজ্জার মাধ্যমে আমরা বুঝতে পারছি। এরপরে আমরা পরবর্তী পার্ট নাম্বার 45-এ বাকি আলোচনাটুকু করব।